এ মুসলিম জাতি, তোমার সন্তানকে ইসলামের সাথে বানাবার জন্য, তাদের মগজ দেমাগকে ইসলামের দিকে ফিরে আনার জন্য তোমাকে শ্রম দিতে হবে, তোমাকে এই জন্য উদ্বুদ্ধ হতে হবে। আমার সন্তান যেন তাদের হতে না পারে, এর জন্য যত ব্যবস্থাপনা আমাকে করতে হবে যেন আমার সন্তান সঠিক মানুষ হিসাবে, মুসলমান হিসাবে পৃথিবীতে বাঁচতে পারে। শিক্ষার নামে অশিক্ষা, সমস্ত কিছু তারা এইভাবে তৈরি করছে। লেখাপড়ার পরিবেশ তো নাই, সেই অবস্থায় বড় কঠিন কঠিন অবস্থা। আমরা আমাদের সন্তানগুলার সম্পর্কে আমরা একটু সচেষ্ট। তারা আমাদের সমস্ত বই পুস্তকগুলি পরিবর্তন করতে শুরু করেছে। যেই জামানায় আগে বিভিন্ন নবীদের ঘটনা ছিল, খলিফাদের খোলাফাদের ঘটনা ছিল, ইসলামের বিভিন্ন রকমের কথা ছিল, সেগুলি সব তারা উঠাইয়ে দিচ্ছে আস্তে আস্তে। আসলে এক একটা জিনিসের শেষ আছে, সব কিছুর কি আছে, একটা শেষ আছে। আল্লাহু আকবার। আমরা অনেক সময় বলতে গিয়ে নিজকে অনেক সময় সাবধান করে রাখি, অনেক সময় বলতে চাই না অনেক সময়। তবে আমাদের মনের ব্যথাটা তো আমার আল্লাহ বুঝেন। দুনিয়ার কেউ মানুষ না বুঝলেও মুসলমানদের যে মনের ব্যথা, এটা আমার আল্লাহ বুঝতেছেন, বাক শক্তি খুলে বলতে পারতেছেন। জুলুম নির্যাতনের ভয়ে খামাখা জুলুম করবে, খামাখা অত্যাচার করবে এই অবস্থায়। তবে মনে রাখো, দিলের ধোঁয়া কেউ থামাইয়া রাখতে পারে না। সমস্ত মুসলিম জাতি যখন তারা তাদের এইভাবে করে একটু একটু করে তাদের অস্তিত্বের মধ্যে যখন আঘাত হানা শুরু হবে, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সকলে মিলে যদি বদদোয়ার ধোঁয়াটা যদি শুরু করে হয়, তখন আর কেউ মসনদ থাকতে পারবে না। মুসলমানদের এই ধোঁয়া কিন্তু অনেক বড়। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সময়ের উপযোগী হিসাবে যখন যেরকম পরিস্থিতি মোকাবেলা করা দরকার সেই অনুযায়ী নিজেদেরকে শক্তি সঞ্চয় করাও লাগবে। যখন যেরকম পরিস্থিতি সেই অনুযায়ী আমাদের শক্তি বানাতে হবে, ঠিক না বানাতে হবে না? বিশেষ করে এই জামানার যুব সমাজকে আমি অনুরোধ করে বলবো, যুব সমাজ ভাইয়েরা, তোমাদের প্রতি ইসলামের অনেক দাবি আছে। তোমাদের এই যৌবনটা ইসলামের জন্য ব্যয় করার মতো মন মানসিকতা তৈরি হতে হবে। আল্লাহর জমিন থেকে দিন চলে যাবে, ইসলাম চলে যাবে, কোরআন মিটে যাবে, আর তোমরা যুবকরা বসে থাকবে, তাহলে তোমাদের যুবকদেরকে এই তোমাদের জুয়ানির কলঙ্ক হবে, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাব দিতে হবে। এই জন্য জুয়ানরা এগিয়ে আসতে হবে। সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন, তাদের জীবনের অবস্থা তাকাই আমরা দেখি দ্বীনের জন্য। আল্লাহু আকবার। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো মানুষ, যাকে রসুল অনুমতি দিল যে তুমি যুদ্ধে যেতে হবে না, যখনই শুনেছে ইন্না মুহাম্মাদান কদ মাত, উহুদের যুদ্ধের মধ্যে শয়তানের পক্ষ থেকে আওয়াজ চলে আসে। আসার পিছনে যুক্তিও ছিল। হযরতে মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা আল্লাহর পয়গম্বরের চেহারার কাছাকাছি ছিল। হযরতে মুসআব যখন শহীদ হয়ে যায়, কাফের মুশরিকেরা সহ আওয়াজ তুলে দিয়েছে মুহাম্মদ দুনিয়া থেকে শেষ হয়ে যায়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে সকল সাহাবাদের মধ্য থেকে অস্ত্র হাত থেকে পড়ে যায়। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহু আকবার। বাবা, ঘটনা শুনে শুধু কান সুখ করলে হবে না, এটা ইবরত আর নসিহত গ্রহণ করা লাগবে। ইয়া ইবরত কি যা হায় তামাশা নিহি হায়। হানজালা নিজে ফরজ গোসল করবার সময় অবস্থাটা থেকে কত বড় প্রেম আর কত বড় মনের আকর্ষণ হলে তরবারিটা নিয়ে বিবিকে বলেছিল, বিবি দেখা হবে তোমার সাথে কিয়ামতের ময়দানে, আমাকে মাফ করে দাও, রসুল ইন্তেকাল করেছে শুনেছি, আর আমি ফরজ গোসল করে এতটুকু সময় দেরি করা আমার জন্য সাজে না। তরবারি নিয়ে পাগলের মতো ছুটে গেলেন। আর হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেরদের আক্রমণ অবস্থায় তিনি শহীদ হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হানজালার শাহাদতকে এমন ভাবে কবুল করেছেন, সমস্ত লাশগুলাকে খুঁজে পাওয়া যায়। একটু পরে আল্লাহ রসুল নজর করে দেখেন হানজালা তার লাশটা আসমানের দিকে থেকে ফেরেশতারা জমিনে নিয়ে আসে। যার গোসলের ব্যবস্থা আসমানে হয়, ফেরেশতারা যাকে গোসল দিয়ে দেয়, সেই হানজালা যাকে গাসিলুল মালাইকাতা বলে হাদিসের পৃষ্ঠার মধ্যে নাম লেখা হয়েছিল, সাধারণ মহব্বতে নয়, জীবনটা উৎসর্গ করে দিলেন। বাবা, এই যুবক মনে রাখো, ইসলামের পতাকা উড্ডীন করার জন্য, আল্লাহর নবীর দ্বীনকে ধরে রাখার জন্য, ইসলামের ইজ্জতের জন্য জীবন চলে যাবে, হাজারো জীবন আল্লাহ পাক দান করবে। এমন মন মানসিকতা তৈয়ার করো, প্রয়োজন বোধে জীবনটা দিব, কোনো দ্বিধাবোধ করব না, কারো মুখের দিকে তাকাবো না, কিয়ামতের ময়দানে শাহাদাতের সুরা পান করে আল্লাহর নবীর শাফাআত পাওয়ার ব্যবস্থা করব।
ইমানদার জীবন তো একটাই, আল্লাহর কোরআন মিটে যাবে। সমস্ত ষড়যন্ত্রগুলি মূলে হচ্ছে মাদ্রাসা বন্ধ করে দাও, টুপিওয়ালা বন্ধ করে দাও, হ্যাঁ, তাদের মসজিদগুলোর মধ্যে বিরানা হয়ে যাক, এই সমস্ত আগামী প্রজন্মের কাছে যেন ইসলামের দাওয়াত তারা পৌঁছাতে না পারে, তারা যেন আমাদের হয়ে যায়, এই সমস্ত ষড়যন্ত্র লিপ্ত, ঠিক না? আমরা ঘুমাইয়ে থাকব। মুসলমানের জাতি তুমি, মুসলিম জাতি, খালিদ বিন ওলীদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি, যে খালিদ বিন ওলীদ রাদিয়াল্লাহু তাআলা আনহু 2,60,000 2,10,000-এর মোকাবেলায় খালিদ বিন ওলীদ তিনি একা লড়তে শুরু করেছেন মাত্র সৈন্য 30,000। খালিদ বিন ওলীদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করতেছিল, খালেদ, এত বড় বিশাল সংখ্যার সাথে কেমন করে আপনি মোকাবেলা করতেছেন? খালিদ বিন ওলীদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, আমি তোমাদেরকে জিজ্ঞাসা করি যে এইখানে একটা মাঠের মধ্যে লক্ষ মুর্দার শুয়ে আছে, সমস্ত মৃত্যু, আর একজন মানুষ শুধু জীবিত, তিনি যদি একটা লাঠি হাতে নিয়ে যদি তাদের সামনে যে প্রত্যেককে পিটাইয়া হাড় পাড়গুলি সব গুঁড়া করে দেয়, এই 100 জনে 1000 জন মানুষে 1 লক্ষ মানুষে কি কোনো মোকাবেলা করতে পারবে? মনে কোনো সমস্ত কাফের মুশরিক 2,60,000 লোক যারা আছে এগুলি সবই মুর্দা, তাদের ঈমান নাই, তাদের সমস্ত হলো মুর্দা। আর আমি খালিদ বিন ওলীদ ঈমানওয়ালা একজন জিন্দা, তাদের মোকাবেলা করতে আমার কি অসুবিধা? কাফের মুশরিক তাদের শক্তি আমরা সারা বিশ্বের দিকে দেখতেছি। সমস্ত কুফুরি মতবাদগুলি রসুনের ইয়ের মতো গোড়ার মতো সবগুলির গোড়া এক। আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, সমস্ত কাফিরি শক্তিগুলি সব তারা একসাথে গাঁথা। ইসলামের ব্যাপারে আসলে তারা আপোষ করে না, তারা তখন সব এক হয়ে যায়। আর তাদের নিজস্ব ব্যাপারে তারা অনেক সময় পরস্পরে মাঝে মধ্যে দ্বন্দ্ব করে, ঝামেলা করে, ঝগড়া করে, কিন্তু ইসলামের ব্যাপারে আসলে এর মোকাবেলা করার জন্য তারা এক হয়ে যায়। এই জন্য আমাদেরকে মনে রাখতে হবে, খালিদ বিন ওলীদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বারবার দোয়া করেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক, আল্লাহ আমি খালেদ আপনার রাস্তায় শহীদ হওয়ার জন্য তামান্না করতেছি, আরজু পেশ করতেছি, শাহাদতের জন্য দোয়া কর।
একজন সাহাবী বলতেছেন, ভাই খালেদ শোনো, তুমি যে শাহাদতের জন্য দোয়া করতেছো, দোয়া তো তোমার ঠিক আছে, শাহাদতের মৃত্যু হলো সবচেয়ে উত্তম মৃত্যু। ডাইরেক্ট জান্নাতে কেউ যাইতে মনে চাইলে শাহাদত হলে সবচেয়ে উত্তম রাস্তা। তুমি মৌতার যুদ্ধে সেখানের মধ্যে একের পরে এক 9টা তরবারি তোমার হাতে ভাঙছে। যখন যুদ্ধের পটভূমি পাল্টিয়ে যায়, 9টা তরবারি ভাঙার পরে দশম নম্বর তরবারিতে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে বিজয়ী লাভ করছে। তখন আল্লাহর পয়গম্বরের পক্ষ থেকে টাইটেল দেওয়া হয়েছে খালিদু সাইফুল্লাহ, খালিদ হলো আল্লাহ পাকের তরবারি। এখন তুমি দোয়া করতেছো, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক, আল্লাহ আপনার রাস্তায় আমার শাহাদত নসিব করুন। তো শাহাদত হয়ে যাওয়া মানে কি? তুমি পরাজয় হওয়া, তোমাকে কাফেররা আক্রমণ করবে। তো আল্লাহ পাকের তরবারি পরাজয় হওয়া, এটা তো একটা অসম্ভব কথা। এই জন্য খালেদ, তোমার এই দোয়া আল্লাহ কবুল করবেন। তোমাকে বিছনার মধ্যেই মারা যাবে স্বাভাবিকভাবে, কারণ তুমি শাহাদতের মর্যাদা যেটা চাচ্ছ সেটা হইতে হইলে কাফেরদের সাথে মোকাবেলা হবে, তোমার মৃত্যুটা কাফেরদের হাতে হয়ে যাক। তো আল্লাহ পাকের তরবারির পরাজয় হওয়া এটা লাজেম হয়। যেহেতু আল্লাহর তরবারি পরাজয় হবে না, তোমার ওই শাহাদত হবে না, আল্লাহ তোমাকে এমনি অনেক উঁচু মাকাম দান করবে। কিন্তু শহীদের মর্যাদার জন্য সবসময় দোয়া করতে, সবসময় দোয়া করতে। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা দোয়া করছেন। এই জন্য মুসলমানদের মধ্যে যারা জেহাদি মনোভাবনা যাদের কাছে নাই, তাদের মন মানসিকতা, তাদের মৃত্যুটা যদি এইভাবে হয়, মা তাকা মিতাতিল মুনাফিক, তার অন্তরের মধ্যে জেহাদের স্পৃহা নাই, জেহাদের মনোভাবনা নাই, সে এমনি স্বাভাবিক মরে গেল, সেজন্য মুনাফিকানা মৃত্যুবরণ করল। এই জন্য আমি বলতেছি, সমস্ত মুসলিম ভাই অন্তরের মধ্যে যেহেতু আল জেহাদু মাজিন ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত জেহাদ জমিনে থাকবে, এটা।